শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ শনিবার, রাখি পূর্ণিমা। আমার সকল বন্ধুদের রাখি পূর্ণিমার শুভেচ্ছা রইল। পূর্ণিমার পুজো করতে আমার বেশ অনেকটাই সময় লাগবে বলে সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ সেরে ফ্রেশ হয়ে চাল ডাল আলু একসঙ্গে প্রেশারে দিয়ে একটা সেদ্ধ ভাত মতো রান্না করেছিলাম। সেটা খেয়েই হাজবেন্ড অফিসে বেরিয়ে গেছে। আর ও চলে যাওয়ার পরে আমি স্নান করে দেখো এখন পুজো করে নিচ্ছি। আর এই পুজো করে নিয়ে তারপরে আবার যাব রান্না বান্না করতে। আজ আমার ভাইপো ভাইজি আসবে, তার মধ্যে আজকে আবার শনিবার, আমরা নিরামিষ খাই, ওই নিরামিষ রান্নাবান্নাই করছি। আলুর দম বানাবো বলে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ওদিকে ছোলার ডালও সেদ্ধ হয়ে গেছে, ছোলার ডাল বানাবো। আর আলুর দম বানানোর জন্য আলুর দমের মশলাই দিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, কাজু আর চালমগজ বাটা। আর একটা ভাজা মশলা তৈরি করেছিলাম, ওই ভাজা মশলার মধ্যে দিয়েছিলাম ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ আর গোটা গরম মশলা আর একটুখানি পোস্ত। সেগুলোকে সব কিছু মানে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে নিয়ে আলুর দমের মধ্যে দিয়েছিলাম। আর তারপরে দেখো এই যে আলুর দম হয়েও গেছে, নামানোর আগে ঘি আর ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো আলুর দমটা বেশ খেতে ভালোই হয়েছিল। আর এখন দেখো এই যে ফ্রাইড রাইস করব বলে গাজর, ক্যাপসিকাম সব ভেজে নিচ্ছি। আর এখন জানো তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখনও অবধি ওরা আসেনি। আর এদিকে মেয়েও সকাল থেকে না খেয়ে বসে রয়েছে। তাই মেয়েকে বললাম একটু কিছু খা, তো মেয়ে যেন কিছুতেই খেলো না, বললো না ওর দাদা এলে ও রাখি পরিয়ে তারপরেই খাবে। তা আমি বললাম ঠিক আছে, তুই যা ভালো বুঝিস তাই কর। আর ও খায়নি দেখে আমিও আজকে আর সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আমার বাড়িতে রাখির উৎসব শুরু হয়ে গেছে। আমার ভাইপো ভাইজিও চলে এসছে। আমার মেয়ে স্নান করে এসেই প্রথমে গণেশজিকে একটা রাখি পরিয়ে দিল। তারপর এখন দেখো আবার গোপুসোনাকেও একটা রাখি পরিয়ে দিচ্ছে। এরপরে দেখো গোপুসোনাকে আবার একটা রাখি পরাচ্ছে মেয়ে। এই রাখিটা আমার হাজবেন্ড যেখান থেকে রাখি কিনেছে সেইখান থেকে এই রাখিটা হাজবেন্ডকে দিয়ে বলেছে যে গোপুসোনাকে পরিয়ে দিতে। এই রাখিটার জন্য উনি কোনো পয়সা নেয়নি। রাখিগুলোকে দেখো একটা থালার মধ্যে সাজিয়ে নিয়েছি আর একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এই যে বড় সেলিব্রেশনের প্যাকেটটা দেখছো, এইটা ওরা নিয়ে এসছে আমার মেয়ের জন্য।
তোর সব সময় আর কি। ঠিক আছে ঠিক আছে, নে নে নে, ঠিক আছে ঠিক আছে, পড়া রাখিটা।
উলু উলু দাও, একটু উলু দে।
দে, তুই উলু দে।
আমি নিজে গেছি হইলো।
দে।
অভিশাপ অভিশাপ দিস না, ভালো কিছু বলছিস
হয়েছে। হ্যাঁ
এত বেশি।
বাবা, দাদার হাত ভরে যাচ্ছে রাখিতে, পকেট ভরেছে,
উল্টে গেছে। তোর যা মোটা হাত উইটি বেঁধে দিচ্ছি।
ওটা আর দড়িতে হচ্ছে না।
এটা ভাগ্যিস ক্যামেরাটা বাবলির দিকে নেই, নাহলে এতক্ষণ শুয়ে পড়তো আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টিটা দে।
এটা সরা।
না সরাবে কেন? হ্যাঁ সাইডে রাখুক। হ্যাঁ
এটা চার দি না।
না ওটা না।
ঠিক আছে, ব্যাস। তুই নমস্কার কর বিট্টু দাদাকে।
হুম হুম ওসব করার প্রয়োজন না।
কি মজা।
হুম
ওই ওই আরে ভালো করে রসটা লাগিয়ে তোকে টিকা দেবো? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, দিতে হবে, দিতে হবে না মা, ইয়ার কি মারিস না, শুধু
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দে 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 দে।
আরে দিতে দাও না।
হ্যাঁ একদম বোম কালির মতো।
এটা এমনি হচ্ছে, দিস নি, দিস নি, পরে করিস, ভিডিওটা
কিছু
হবে না হবে না
ছাড়বে।
হবে না, দা দিদিকে দিচ্ছি তো, একই ব্যাপার।
না হবে কি কোনো দোষ নেই, দে।
দাও।
একদম পুরো
আরে দিদি
একদম সিটি হয়ে
ই বাবা,
হ্যাঁ, আর ভালো লাগছে, হেবি সুন্দর লাগছে তোকে।
সাইডে পড়িয়েছে ঠিক একদম। হ্যাঁ এবার ববি দিদি একটু মিষ্টি খাই দাও বোনকে, বোন একটু মিষ্টি খাই দিক ববি দিদিকে, হয়ে গেল।
এটা আমি খাই দি।
তুই ওটা ধরে মুখে লাগিয়ে ধর,
না না, ওটা আমি খাবো না,
খেতেই হবে।
ও ওটা ভেঙে খেতে পারবে না বাবা, ওটা ওখান থেকেই ভেঙে দে বোকা।
ওখান থেকে তুলে দাও।
হ্যাঁ
মিষ্টির দিকে তাকাবি না।
ব্যাস, বোন দিদির রাখিসে।
খুব সুন্দর খুব সুন্দর।
সকাল থেকেই আজকে কারোরই কিছু খাওয়া হয়নি, তাই জন্য দেখো তাড়াতাড়ি করে এই যে গরম গরম লুচি ভেজে নিচ্ছি। আর ছোলার ডাল তো আগেই বানিয়ে রেখেছি। আর ওরা তিনজন মিলে গেছিলো পাড়ারই দোকানে কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। তা এখন দেখো এই যে জল খাওয়ার হবে লুচি আর ছোলার ডাল দিয়ে। এখন আমরা খেতে বসবো, তার আগে তোমাদেরকে একটু খাবারগুলো দেখিয়ে দিই। এক গামলা ফ্রাইড রাইস করেছি, আর এখানে ক্যাপসিকাম দিয়ে কাজু পোস্ত বাটা দিয়ে পনিরের তরকারি করেছি, আর এখানে রয়েছে ছোলার ডাল। সকালবেলা খেয়ে আর এই যে এইটুকু রয়ে গেছে। আর এখানে রয়েছে আলুর দম, কষা কষা আলুর দম। আলুর দমটা খেতে না খুব ভালো হয়েছিল। এখন সাড়ে তিনটে মতো বাজে, এখনও যেন কেউ খেতে বসতে চাইছিল না, ওদের নাকি এখনও লুচি হজম হয়নি। তো আমি এই যে জোর করে খেতে বসিয়েছি সবকটাকে, বললাম তোরা যে যেটুকু পারিস ওইটুকুই খেয়ে নে।
এখন রাত্রির দশটা মতো বাজে, হাজব্যান্ড লুচি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। আর এখানে দেখো পায়েস করেছি। আর এবেলাতে কিছুই রান্নাবান্না করিনি, ও বেলার রান্নাবান্নাই রয়ে গেছে। ওরা যদি আবার ঠিকঠাক করে খেত তাহলে আবার এত খাবার রয়ে যেত না। তো যাই হোক, লুচি রাইস সব মিলিয়ে মিশিয়েই খাওয়া হচ্ছে। আর বিট্টু আর আমার হাজব্যান্ড দুজনেই খালি গায়ে, ওই জন্য আর কাউকে দেখালাম না। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, bye bye.